একটি যখন বাড়ির কাজ করা হয় সেক্ষেত্রে যারা বাড়ি করবে তারা কিন্তু অনেকে প্রশ্ন করে যে এখানে কতটুকু রড লাগবে বা কি রড লাগবে, তোমার এখানে কতটুকু ছাদ হচ্ছে। এলাকার অনেক লোক আমাকে এইভাবে প্রশ্ন করতে যাচ্ছে। আর যারা বাড়ি করবে তারা তো আরও বেশি আগ্রহ যে এখানে যে ছাদটা হবে এই ছাদে কতটুকু রড লাগবে, কি রড তুমি কিনছো বা আমরা কি রড নিব, এরকম অনেক কিন্তু বেশিরভাগই প্রশ্ন করতেই থাকে করতেই থাকে। সেই জন্য আমি এই ভিডিওটা আজকে তৈরি করছি। আপনারা যদি আমাদের পেজে যারা নতুন আছেন যারা নতুন আছেন বা এরকম বাড়ি করবেন তাদের একটা কিন্তু আমি ধারণা দিব। এই মানে এখানে যে নিচে আমি কাজটা করছি, নিচের কাজ আমার অনেক টাকা যাই হোক খরচ হয়েছে, সেটা আমি না বলি। আমরা যে উপরে ছাদটা দিব, এই ছাদের রড কি নিব বা রডটা কত কেজি, কত করে কেজি এখনকার বর্তমানে বাজারে কিনছি, এগুলো কিন্তু আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। যারা এরকম নতুন বাড়ি করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার একটা ধারণা চলে আসবে যে এখানে কত রড লাগবে। দেখেন, প্রথম অবস্থায় আমরা আমি যখন কাজটা শুরু করছি তখন যাই হোক আমাদের এখন সেপ্টেম্বর মাস চলতেছে। এই সেপ্টেম্বর মাসে আমি রডটা কিন্তু আগে কিনছি, যাই হোক আরও বিশ থেকে পঁচিশ দিন আগে আমি রডটা কিনছি। এই রডটা কেনা হয়েছে আমার বিরাশি টাকা কেজি দরে, বিরাশি টাকা কেজি দরে রডটা কিনছি। আর আমার এই ছাদে আমার এই ছাদে কমপক্ষে হলেও আমাদের দুই টন রড লাগবে। দুই টন রড কিভাবে লাগবে দেখেন, আমাদের যে বিমটা আছে বিমে আমরা ষোলো মিলি রড ব্যবহার করব। ষোলো মিলি রডটা যদি আমরা প্রায় আমাদের সাতশো কেজির মতো, সাড়ে ছয়শো থেকে সাতশো কেজির মতো ষোলো মিলি রডটা লাগবে। আমাদের ছাদটা কিন্তু প্রায় বারোশো স্কোয়ার ফিট হবে। আর এখানে যদি আমরা যেহেতু দুই তলার ফাউন্ডেশন, এখানে কিন্তু ফাউন্ডেশনটা আমাদের তিন তলার করা হয়েছে। যাই হোক মাটির নিচে আমাদের বেশি কাজ করার জন্য বা মাটির গভীরে বেশি যাইতে হয়েছে, এখানে পুকুরের কাজ করা হয়েছে, সেক্ষেত্রে আমাদের তিনতলা ফাউন্ডেশন ধরা দেওয়া হয়েছে, কিন্তু আমাদের দুই তলাই কিন্তু করা যাবে, যেহেতু গেট বিম পর্যন্ত আমাদের এগারো ফিট হাইট আছে, মানে বেস থেকে গেট বিম পর্যন্ত এগারো ফিট, মানে একতলা আমাদের নিচে চলে গেছে। এই জন্য আমরা দুই তলা এস্টিমেট করব যে এখানে প্রথম তলা আমরা ছাদ দিব। এখানে যদি আমরা ছয় ইঞ্চি পর পর রডটা যদি দেই তাহলে আমাদের ছাদটা যদি বারোশো স্কোয়ার ফিট হয় সেক্ষেত্রে হাজার পঞ্চাশ থেকে আমাদের এগারোশো কেজির মতো দশ মিলি রডটা লাগবে। আর বারো ষোলো মিলি রডটা কিন্তু আমাদের আমি আগেই বললাম যে সাড়ে ছয়শো থেকে সাতশো কেজির মতো ষোলো মিলি রডটা লাগবে। আর এখানে যে এইট মিলি মানে রিংয়ের জন্য কিছু রড লাগবে, রিংয়ের জন্য আমাদের প্রায় দুইশো বা আড়াইশো কেজির মতো রড লাগবে। এখানে হয়তো দুই টন রড কেনা হয়েছে, আমার দুই টনের মধ্যে হয়তো বা হতে পারে বা একশো কেজি বা আরও এক দেড়শো কেজি হয়তো বেশি লাগতে পারে। এই জন্য আমরা আমাদের সিঁড়ির জন্য কিছু বারো মিলি রড লাগবে, এই জন্য আমি দুই টন রডটা মানে কিনছি আর কি। আর এখনকার বর্তমান বাজার হিসাবে আমরা রডটা নিচ্ছি A S B R M, মানে ঢাকার রড, এটা মানে চিটাগাংয়ের রডটা না, ঢাকার rod A H B R M রডটা কিনছি। এই রডটা আমরা বাজার অনুযায়ী এখন বিরাশি টাকা দরে কিনছি, বিরাশি টাকা দরে রডটা কিনছি। আর এখানে আপনারা চাইলে মানে A S B R M rod দিয়ে আমার নিচ থেকে পুরোটাই কাজটা হয়েছে এবং আমি ছাদটাও A S B R M রডটা দিচ্ছি, যে এই রডটা দিয়ে আমি অনেকগুলো কাজ করছি। যাই হোক, রডটা মোটামুটি যে একেবারে খারাপ তা না, মোটামুটি ভালো। আপনারা ইচ্ছে করলে এই রডটা ব্যবহার করতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন।